মেট্রো প্লাস বাহান্ন, টার্বো ষাট, আটাশি পঁচাশি, যেটা পছন্দ হয়।
ষাট, হ্যাঁ হ্যাঁ, শুধু আশি হাজার।
শুধু আশি। আজকের জন্য কত?
আটাত্তর, পঁচাত্তরে দিয়ে দিলাম ভাই।
আটাত্তর হাজারে। আপনার বাজেট কম, একটা স্পোর্টস বাইকের স্বপ্ন আছে, আজকে ভিডিওটা মিস করবেন না। দেখেন এখানে লাখের নিচে কিন্তু আমরা তিন তিনটা স্পোর্টস বাইক রাখছি, সবগুলাই কিন্তু হচ্ছে গরিবের স্পোর্টস বাইক। যারা কিনা ইয়ামা ভার্সন থ্রি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তার জন্য কিন্তু বাইক আসছে। এখানে ভ্যানিলি আছে, পিছনে কিন্তু আরটিআর পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman নতুন আরো একটা ভিডিওতে। যারা কিনা রাইড শেয়ার করার জন্য বাইক খুঁজতেছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি কাজীপাড়াতে। আমরা আছি সাজেদা মোটরসের। সুজন ভাই কিন্তু অলরেডি আমার সাথে আছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া যারা রাইড শেয়ার করতে চায় তারা কিন্তু কম বাজেটে বাইকগুলো খুঁজে থাকে,
ভাই? ওনাদের জন্য যারা রাইড শেয়ার করবে তাদের জন্য আছে কম বাজেটের অনেক গাড়ি আছে।
এবং স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু অল্প দামের ভিতরে স্পোর্টস বাইকগুলো আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা পছন্দ হবেই। Yamaha F Z S version three blue কালারের গাড়ি, এটা এফআই পাবেন, এবিএস পাবেন, এবং সামনে পিছনে দুটো টায়ারে কিন্তু নতুনের মতোই আছে।
আসলে থ্রি, হ্যাঁ, ব্লু কালারে, হ্যাঁ
দেখেন ভাই কি অবস্থা এটার, ঢাকার নাম্বার করা
হ্যাঁ, ঢাকার নাম্বার করা ভাই, গাড়ির কন্ডিশন ফ্রেশ, একদম ফ্রেশ। আর হচ্ছে এটার দাম ভাই একদম মানে সীমিত দামে দিয়ে দিব আজকে, ঠিক আছে? যেহেতু বড় গাড়ি আমি বিক্রি করি না, আজকে আনছি একটা মানে স্বপ্ন পূরণ করবো, ঠিক আছে? এটার দাম দিচ্ছি ভাই মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বইতে।
পঁচানব্বই, আচ্ছা নব্বইতে দিয়ে দিলাম।
ভাই totoman ভিডিও দেখে আসলে কত রাখবেন? নব্বইতে। গাড়ির কালারও ব্লু, বাইরের পাঞ্জাবি ব্লু, কালার ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ
এক লক্ষ নব্বই হাজার পেয়ে যাবেন এফজেডএস ভার্সন থ্রিটা। আমি নাম্বারটা একটু দেখাই দিচ্ছি, ডিজিটাল প্লেট আছে, বারো সিরিয়াল কিন্তু। দেখেন আপনারা জেনে থাকবেন যে বারো সিরিয়াল কিন্তু দুই হাজার তেইশ সালে আসছে। পাশে কিন্তু পেয়ে যাবেন একটা ভ্যানিলি, এটা হলো ভ্যানিলি টিএনটি নাকি ভাই? এটা কি অবস্থা এটা
জি, ভ্যারিয়েল টিএনটি ভাই, এটা কন্ডিশন ফ্রেশ ভাই,
দেখেন, সাতচল্লিশ সিরিয়াল পাচ্ছেন, সিসি হলো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। হ্যাঁ এটা ভাই, এটার দাম দিছি ভাই মাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার।
এটা কি অবস্থা বলেন? শুধু আশি। আজকের জন্য কত?
আটাত্তর, পঁচাত্তরে দিয়ে দিলাম ভাই
আটাত্তর হাজারে। এখানে তিন তিনটা রাখছে। আর সুজন ভাই মানেই কিন্তু এসোন বাইকের ধামাকা।
স্পোর্ট বাইক। জি
ভাই প্রথমে কোনটা দেখাবেন?
ভাই, এই যে লনসেন জিপি ভার্সন টু, হুম, এটা দাম ভাই মাত্র একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি, মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই, এক লাখ না, শুধু পঁচানব্বই।
লনসেন জিপি। আচ্ছা শুধু পঁচানব্বই? পঁচানব্বই মা না ভাই চলবো না ভাই।
আচ্ছা বিরানব্বই,
টোটো মেনে টোটো মেনে ভিডিও দেখে আসলে নব্বই করে দিন।
আচ্ছা ঠিক আছে নব্বই করে দিলাম। ভিউয়ার্স আসবে, আমি নামাই দিব, সুন্দর করে চালাবেন, এখানে চালায় ঘুরে তারপরে ভালো লাগলে নেবেন, তারপর হ্যাঁ।
গাড়ি চালায় যদি ভালো লাগে তারপরে নেবেন, পাবেন মাত্র নব্বই হাজারে। এটাও কিন্তু আপনার ঢাকার নাম্বার করা আছে চৌত্রিশ সিরিয়ালে। জাস্ট স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। আর পাশে এটা কি জিনিস, দুইটা রাখছেন নাকি ভাই?
এটাও লনসেন জিপি ভাই, দুইটা রাখছি। হ্যাঁ লনসেন জিপি দুইটা রাখছি, দুইটাই হোয়াইট কালারের, দুইটার কন্ডিশনই ফ্রেশ কন্ডিশন।
দুইটাই হোয়াইট কালারের।
ওইটা যেহেতু ভাই নব্বই হাজার টাকা দিছি, এটাও নব্বইতে দিয়ে দিলাম, নব্বই।
আচ্ছা নব্বই নব্বই। আর লিফান কেপিআরটা
লিফান কেপিআরটা ভাই এটা দিছি ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজারে। সবগুলো কিন্তু আপনি ডাবল ডিস্কে পেয়ে যাচ্ছেন ভাই। এগুলো দিচ্ছেন নব্বই করে, লিফান কেপিআর তো মানুষ এসে বললো যে নব্বই দেওয়ার জন্য বিরানব্বই।
হ্যাঁ আচ্ছা এটা বিরানব্বইতে দিলাম। হ্যাঁ
তার মানে বিরানব্বই নব্বই নব্বই, যেটা আপনার পছন্দ হয় এখনই ফোন দেন, কারণ এগুলা কিন্তু সুজন ভাইয়ের কাছে বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ বেশি থাকে না। হ্যাঁ তারপর হচ্ছে ভাই আরটিআর, এই আরটিআরটা দিছে ভাই একদম মানে খুব সীমিত দামে দিয়ে দিব আজকে আরটিআর, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তরে। এটা সিঙ্গেল ইস নাকি?
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, বেশি হয়ে যায় সাজেদা মোটরস মানে তো বেশি হয়ে যায় পঁচাত্তরে, সত্তর হাজারে দিয়ে দিলাম, শুধু সত্তর।
সিঙ্গেল ইসে আরটিআর পঁচাত্তর না ভাই, আজকের জন্য শুধু সত্তর। ভাই আটষট্টি করে দেন তো ভাই এটারে।
আচ্ছা পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি দিয়ে দিলাম আরটিআর।
শুধুমাত্র পঁয়ষট্টি হাজার পাচ্ছেন এই গ্রিন কালারের আরটিআরটা। যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, আইসা দেখে চালায় নিতে পারবেন। এখানে দুইটা এমটি ফিফটিন আছে, তার মানে গরিবের এমটি ফিফটিন।
আচ্ছা জি,
আসলে হলো এগুলো হলো রানার বোল্ট।
রানার বোল্ট, রানার বোল্ট ভাই এটা একুশের মডেল, এটার দাম দিছে ভাই মাত্র, কন্ডিশন ভালো, হ্যাঁ কন্ডিশন ফ্রেশ দেখেন,
স্টার্টে দেখাবেন
এটার দাম দিছে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই, পঁচানব্বইতে পাচ্ছেন এই রানার বোল্টটা।
পঁচানব্বই মানে বেশি হয়ে যায় না ভাই, নব্বই হাজার, নব্বই, পঁচাশি দিয়ে দিলাম ভাই, পঁচাশি হাজারে বোল্ট দিয়ে দিলাম, পঁচাশি হাজার।
একটু নব্বই ভাই, অষ্টাশি দিচ্ছেন আপনি মাত্র পঁচাশি।
হ্যাঁ লালটা ভাই এটা একটু গাড়িটা দেখাই, এটাও দেখাই, দিয়ে নেই, তেল নাই, তেল নাই, তেল নাই, রিক্সা দেওয়া লাগবে না
আর লালটা কত ভাই? এটা কত দিবেন বলেন?
ভাই। এটা তো পঁচাশি, এটা এটা দিচ্ছি নব্বই হাজারে, নব্বইতে, নব্বই।
নব্বই, পঁচাশি, নব্বই।
হ্যাঁ এটা পঁচাশি দিলে এটা এটা এক না তো দুইটা দেখেন আপনি, দেখেন দুইটা জিনিস দেখেন, এটা কালার দেখেন ভাই, একদম লাল কালারের দামই তো বেশি ভাই।
ভাই এটাও পঁচাশি করে দেন না। লালপুরি। হ্যাঁ দেখ ভাই,
হ্যাঁ আচ্ছা তারপর আসলে আমি কমাই দিব, ঠিক আছে।
এটা হলো পঁচাশি, এটা হলো আটাশি, আটাশি,
এটা নব্বই আসলে আসলে আচ্ছা আপনি করে আপনি তো করে দিয়েছেন, দিলাম আটাশিতে দিয়ে দিলাম।
আটাশি, পঁচাশি, যেটা পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ
এ পাশে দেখেন অ্যাপাচি আরেকটা আছে
এটা কিন্তু ভাই ডাবল ডিস্কের, একদম গাড়িটা দেখেন ভাই একবারে ফ্রেশ গাড়ি, ঠিক আছে, একটা স্কেচ নেই, দাগ নেই। হুম ডাবল ডিস্কের আসবে, নামাই দিব, চালাবে, পাগলা ঘোড়া এটার নাম, ঠিক আছে। এটার দাম দিচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে।
এই যে কালার মিলা গেছে তো
ভাই বুঝলাম না ভাই, আপনি কি ইচ্ছা করে আজকে ব্লু কালার পাঞ্জাবি পরে আইছেন?
আজকে, ভুল, হ্যাঁ ভুল মিলাই দিচ্ছে আজকে ভাই।
দিবেন কত এটা?
আচ্ছা অষ্টআশিতে দিলাম, পঁচাশিতে,
অষ্টাশি, পঁচাশি করে দেন তো ভাই এটা। পঁচাশি হাজার পাচ্ছেন এই আরটিআরটা। পাশে কিন্তু গ্লামার আরেকটা আছে দেখেন, এটা হলো গ্লামার একশো দশ সিসির গাড়ি, একশো পঁচিশ নাকি এটা?
একশো পঁচিশ। হ্যাঁ
একশো পঁচিশ সিসির গাড়ি। যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
আচ্ছা এটা দিচ্ছি ভাই পঁয়ষট্টি হাজারে, শুধু পঁয়ষট্টিতে।
অল্প বাজেটে নিয়ে যান, শুধু পঁয়ষট্টি। আর কম সম হইব?
আচ্ছা বাষট্টিতে, আচ্ছা দিয়ে দিলাম ষাট হাজার।
ষাট দিয়ে দেন তো ভাই এটারে। ষাট হাজারে পাচ্ছেন গ্লামার, এখানে পঁচাশিতে পাচ্ছেন আরটিআর,
পঁচাশি আর টি রাইড শেয়ারের জন্য বলছেন, রাইড শেয়ারে এই যেগুলো রাইড শেয়ারের গাড়ি, রাইড শেয়ার করবে এগুলা। এটা হচ্ছে টার্বো ভার্সন ওয়ান, এটার দাম দিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি। আর এই মেট্রো প্লাসটা
মেট্রো প্লাস দিচ্ছে ভাই, এটা তো ইতিহাস হবে আজকে, ইতিহাস করবো আজকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, পঁয়ষট্টি।
পঞ্চান্ন, এটা দিচ্ছেন কত? পঁয়ষট্টি। ভাই এটা আরো কমিয়ে দেন, ষাট আর পঞ্চাশ করে দেন,
আচ্ছা ষাট হাজার টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ কিলো হয় না তো ভাই, হয় পঞ্চাশ কিলো হয় না, থাকে না তো, বাউন্ন হাজার দিয়ে দিলাম।
বাহান্ন ষাট।
হ্যাঁ
মেট্রো প্লাস বাহান্ন, টার্বো ষাট।
ষাট।
আর গ্লামার এটা
গ্লামার এটা ভাই, ওটা তো ষাট দিছি, এটা দামাদামি করলাম, এটা ষাট হাজার দিয়ে দিলাম, ষাট।
এরও ষাট। আর এই পাশে যেটা আছে রানার ভার্সন টু, এটা
এটা হচ্ছে রানার টার্বো ভার্সন টু, হ্যাঁ এটা দিছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজারে।
এটা হলো পঁয়ষট্টি হাজারে। যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। শোরুমের বাইরেও কিন্তু বেশ কতগুলো গাড়ি আছে, ওগুলো আপনাদেরকে গিয়ে দেখাই।
যে ভাই হাং, ডাবল ডিক্সের হাং, এটার দাম ছিল মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর।
ডাবল ডিক্সের হাং, মডেল কত এটার?
এটা চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, আর্মি কালার, পাচ্ছেন মাত্র পঁচাত্তরে।
হ্যাঁ পঁচাত্তর। হ্যাঁ এটা ভাই বেনেলি টিএনটি, মানে এমটি ফিফটিন যাকে বলে আর কি।
আর এটা কি জিনিস? গরিবের এমটি ফিফটিন, বেনেলি টিএনটি ডাবল ডিক্সের এটা।
হ্যাঁ
এটা কি অবস্থা?
এটা কন্ডিশন ফ্রেশ ভাই, কন্ডিশন ফ্রেশ গাড়ি।
রেড কালারের গাড়ি এটা।
হ্যাঁ এটা দিছি ভাই মাত্র দামাদামি নেই, পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
এটা কত রাখবেন? আর এখানে একটা স্ট্রাইকার আছে দেখেন,
স্ট্রাইকার কিন্তু ভাই পুরো ফ্রেশ, একবার full fresh.
Striker single disc, এটা সামনে ডিস্ক ব্রেক আছে, ঢাকার নাম্বার করা আছে দেখেন।
হ্যাঁ জি,
এটা কত রাখবেন?
এটা দিছি ভাই মাত্র বাহাত্তর হাজারে, বাহাত্তর।
বাহাত্তর। তার মানে বাহাত্তর, পঁচাত্তর। এখানে আরটিআর আছে দেখেন,
এটা কিন্তু ডাবল ডিস্কের ভাই।
ডাবল ডিস্কের আরটিআর নন এবিএসটা দেখেন, নাম্বারটা দেখাই দিচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এটা পাচ্ছেন পঁচিশ সিরিয়ালে। আরটিআর কত রাখবেন এটা?
এটা দিছি ভাই মাত্র বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজারে দিছি।
বিরাশি হাজারে। যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেহেতু স্ক্রিনে সুজন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। এখানে আরেকটা আছে আরটিআর
এটা হচ্ছে ভাই blue colour, condition fresh গাড়ি। হুম, এটা যেহেতু বিরাশি দিছি, এটা আমি দিলাম পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম এটা পঁচাশি।
পঁচাশি। ভাই এটা পঁচাশি দিলেন কেন ভাই? এটা কমিয়ে দেন একটু।
এটা আপডেট মডেল ভাই, ষোলোর মডেল, ঠিক আছে।
আচ্ছা
এটা মডেল আবার চোদ্দ, ডিস্ক ডাবল ডিস্ক, এজন্য এটা বিরাশি, আর এটা সিঙ্গেল ডিস্ক ষোলোর মডেল পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ
তারপরে শোরুমে আসেন, কিছুটা কমসম করে দেওয়া যায় totoman কথা বললে।
আচ্ছা
এখানে সিঙ্গেল এক্স একটা পালসার আছে দেখেন,
ভাই, এটা হচ্ছে ষোলোর মডেল, পাঁচটা ষোলো মডেল, রেজিস্ট্রেশন উনিশে, উনিশে।
হুম হুম রেজিস্ট্রেশন হয়েছে উনিশে,
হ্যাঁ কন্ডিশন ফ্রেশ ভাই, একবার ফ্রেশ কন্ডিশন।
ঢাকার নাম্বার করা আছে, এটা একচল্লিশ সিরিয়াল। এটা কত রাখতেছেন?
এটা দিচ্ছে ভাই মাত্র নব্বই হাজার টাকা, নব্বই।
নব্বই। আজকের জন্য কত ভাই?
আচ্ছা অষ্টআশিতে দিলাম। আসতে পারছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলার, ওইখানে আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলেই হবে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যেই বাইক পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে জাস্ট চলে আসবেন সাজেদা মোটরসে। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।